বন্ধ করো, বন্ধ করো। তো বাড়ি আসতে বলে আজকে পায়েস রান্না করবো হচ্ছে আমার বোন মানায়। দেখো সবে দুধ বসিয়েছে, যাই হোক আস্তে আস্তে দেখি তোমাদের সাথে যদি শেয়ার করতে পারি। ওনাকে খুব ভালো পায়েস করে, এখন আমরা খাইনি, আজকে খাবো, দেখা যাক কি হয়। দেখো দুধ জ্বলছে, এগো দুধ একদম বাবা এইসব হয়ে যাচ্ছে।
দিলাম।
এখন মনে হচ্ছে চাল দেবে মনে হয়, দিয়ে দাও,
সেটা খাইতেছি আমি।
আস্তে করে দাও।
দেখ কোন দিয়ে মারপিট করতেছে, দেখ ওই জানলার এপারে।
তেজপাতা দিয়েছো?
না দেবো পরে।
তাহলে আস্তে আস্তে হোক, তোমাদের দেখাচ্ছি, দেখাবো, কতটা দেখাতে পারবো জানি না, চলছে, দেখা যাক কি হয়। এটা হচ্ছে আমার বাপের বাড়িতে, কিছুই শেয়ার করেনি, তাই ভেবেছি একটু পায়েস শেয়ার করি। সরো, আসছে না পুরোটা, কেমন কালো কালো আসছে। এই দেখো দেখছে, দেখেছো হচ্ছে, হতে থাক, পায়েস প্রায় হয়ে যাওয়ার মধ্যেই হচ্ছে। এখন চলে যাচ্ছে তোমার হচ্ছে চিনি, আস্তে আস্তে হবে, দেখা যাক কি হয়, কত দূর হয়। এখানে আবার লাইটটা না অত নেই, এই হচ্ছে মানে প্রবলেম হয়ে যাচ্ছে এখানে।
জয়া বৌদি,
আর বাচ্চা কাচ্চা আছে, সব হচ্ছে ঝামেলা করছে হচ্ছে দেখো হচ্ছে ফুটুক।
নুনটা একটু তুমি দাও তো।
হুম হচ্ছে, বাহ গন্ধ তো বেশ ভালোই বেরাচ্ছে, জানি না কেমন হবে, দেখা যাক রান্না করছে বোন কেমন হয়। হচ্ছে আস্তে আস্তে দেখো চলছে, চলুক হোক। তাহলে পায়েস অলমোস্ট রেডি। এবার হচ্ছে আমি হচ্ছে গ্যাসটা বন্ধ করে দিই, বন্ধ করে দিলাম। দেখি দেখি তো হলো, বেশ ভালো লাগছে। দেখো হাঁড়িতে রান্না হচ্ছে, দেখাতে পারছি না, এই দেখো বেশ একটুখানি দেখে তো বেশ ভালোই মনে হচ্ছে। দেখি কীরকম রান্না করেছো, তোমাকে তারপর বলবো, খেয়ে আবার বলবো কীরকম হয়েছে না হয়েছে। ভালোই লাগছে। আসলে শেখা দরকার, শিখতে শিখতেই মানুষ হচ্ছে বড় হয়। সুন্দর, বাহ ভালো ভালো।